এই ক্যান্ডেলগুলো নিফটিতে খুঁজতে সুবিধা হচ্ছে আরও। পরের ক্যান্ডেলটা কি আসছে? পরের ক্যান্ডেলটা আসছে আমাদের পিয়ার্সিং লাইন। এর পিয়ার্সিং লাইন কি? পিয়ার্সিং লাইন হচ্ছে কোমর ভেঙে দেওয়া। তুমি বলবে কি স্যার, কি সব ওয়ার্ড আপনি ব্যবহার করছেন, কি সব ওয়ার্ড আপনি ব্যবহার করছেন। দেখো একটা কথা তোমরাই আমাকে আগে বলো যে একজন ব্যক্তি, আমি চাই না ভগবান করুক কারো কোনো ক্ষতি না হোক, কিন্তু তোমার দেখা একজন ব্যক্তি যার শুধুমাত্র হাত প্যারালাইসিস হয়েছে, সে কি বেশি দিন সার্ভাইভ করবে, নাকি কোনো একটা ব্যক্তির কোমর অবধি প্যারালাইসিস হয়ে গেছে সে বেশি দিন সার্ভাইভ করবে? ওয়ান আর টু। ওয়ান ফর যার শুধুমাত্র হাত প্যারালাইসিস হয়েছে সে বেশি দিন সার্ভাইভ করবে, টু ফর যার কোমর পর্যন্ত প্যারালাইসিস হয়ে গেছে সে বেশি দিন সার্ভাইভ করবে। খুব ইন্টারেস্টিং, কিন্তু বোঝো। ওয়ান কেন ওয়ান? কারণ দেখো আমরা প্রত্যেকে একটা জিনিস জানি যে কোমর যদি কোনো কারণবশত ভেঙে যায় কারো, বা কোমর যদি কারো একবার কমজোর হয়ে যায়, তাহলে পুরো বডি ওরা ফেলে দেবে, বডিকে ওরা নষ্ট করে দেবে। কারণ আমাদের পুরো শরীরটা কিন্তু কোমরের উপর ডিপেন্ডেন্ট। কেউ বলে মাথার উপরে, কেউ বলে পায়ের উপরে, কিন্তু অ্যাকচুয়ালি কোমর একটা মানুষের সব থেকে শক্ত জায়গা হচ্ছে কোমর। স্যার আমি পার্সোনালি কিন্তু কাউকে বলতে চাইনি অমিত চক্রবর্তী স্যার আমি জানি আমি খাটে শুয়ে আছি, স্যার শুনে খুব খারাপ লাগলো, বাট আমি পার্সোনালি কাউকে কিছু বলতে চাইনি। এটা আমার স্টাইল যে একদম খুব প্র্যাকটিক্যাল এক্সাম্পলগুলো আপনাদেরকে নিয়ে আসা, যাতে কি আপনারা ফিল করতে পারেন। আমার এটা বোঝানোর পেছনে শুধু রিজন একটাই, সেটা হচ্ছে যে যদি তুমি তোমার কোমরকে ভেঙে ফেলতে, I mean কোমর কোনোভাবে তোমার ভেঙে যায়, তাহলে তোমার শেষ। ঠিক সেরকমই মার্কেটের একটা নিয়ম হয় fifty percent area, fifty percent area. এবার অনেক এক্সপার্ট বলবে স্যার এই ফিফটি পার্সেন্ট এরিয়া তো তার মানে ইসেতে আছে, ইসে বলতে ওই যে কী বেশ বলে ফিবোনাচি ফিবে আছে। না, পিয়ার্সিং লাইনের মেন কাজ কি? মার্কেট নিচের দিকে নামছে, এখানে আমাদেরকে একটা ক্যান্ডেল দেখিয়েছে, এই ক্যান্ডেলটার ফিফটি পার্সেন্ট কি? আমাদের শরীরের ফিফটি পার্সেন্ট এরিয়াতে কি আছে? আমাদের কোমর আছে, রাইট? ফিফটি পার্সেন্ট এরিয়াতে কি আছে? কোমর আছে। তো একটা ক্যান্ডেলের ফিফটি পার্সেন্ট এরিয়াকে আমি কোমর বললাম, that's it. এবার যদি পরের ক্যান্ডেলটা পরের ক্যান্ডেলটা যদি কোমর ভেঙে ক্লোজিং দেয়, কত ইজিয়েস্ট মেথড, তোমাদের আইডিয়ার বাইরে বস, যদি তুমি একটু বুঝতে পারো। প্রথম ক্যান্ডেলটার ফিফটি পার্সেন্ট এরিয়া আমাদের কোমর, কোমর। দ্বিতীয় ক্যান্ডেলটা যদি আমার এই কোমর ভেঙে ক্লোজিং দেয়, তাহলে এটার নাম হবে পিয়ার্সিং লাইন।
এটার নাম কি? Piercing line. যদি কেউ বুঝতে পারো যে এটা কতটা ইজিয়েস্ট ল্যাঙ্গুয়েজ, তাহলে জাস্ট একবার ওয়াও টাইপ করা ছাড়া আর কিচ্ছু নেই। জাস্ট একবার ওয়াও তো টাইপ করা বানতা হয় বস। যদি তোমরা বুঝতে পারো বা ফিল করতে পারো যে এটা কতটা ইজিয়েস্ট ল্যাঙ্গুয়েজ, কতটা ইজিয়েস্ট ল্যাঙ্গুয়েজ, তোমাকে আমি দেখাচ্ছি, তুমি নিজে দেখো, তুমি নিজে দেখো এখানে কি মার্ক করা আছে। এটা আমার একটা রেড ক্যান্ডেল, এটা আমার একটা রেড ক্যান্ডেল, এটা কি? এটা আমার একটা ফিফটি পার্সেন্ট এরিয়া। কি দেখাচ্ছে যে না পরের ক্যান্ডেলটা ফিফটি পার্সেন্ট এরিয়াকে ব্রেক করে ক্লোজিং দিয়েছে। হ্যাঁ, এখানে একটু গ্যাপের ব্যাপার আছে, একটু গ্যাপ ডাউন গ্যাপ আপ, আমি এটা পরে বলছি। তো ফিফটি পার্সেন্ট এরিয়াকে ব্রেক করে ক্লোজিং দিয়েছে, কি নাম? Piercing line. কাজ কি? আমি নামে বেশি বিশ্বাস করি না। আমাকে তুমি কখনো প্রশ্নের উত্তরে ফেলো, আমাকে তুমি জিজ্ঞাসা করো স্যার এই ক্যান্ডেলটার নাম কি, আমি হয়তো বলবো এই ক্যান্ডেলটার নাম মৌসুমি, এই ক্যান্ডেলটার নাম অর্পিতা, এটার নাম অনিমেষ, এটার নাম রিক, আমি উল্টোপাল্টা বলে দেবো। কিন্তু তুমি কাজ জিজ্ঞাসা করো, আমি কাজ বলে দেবো। আমি চাই আমার স্টুডেন্টরা কাজ বুঝুক, কারণ নাম জেনে কী লাভ আছে? নাম জেনে কোনো লাভ নেই, নাম জেনে কোনো লাভ হয় না। একটা ক্যান্ডেল, এই ক্যান্ডেলের ফিফটি পার্সেন্ট এরিয়া, এবার কি বলছে যে ভাই একটু গ্যাপ ডাউনে নামবে, কারণ কি এটা বড় ক্যান্ডেল, তো বড় ক্যান্ডেলের পর কি হয় সাধারণত আমরা একটা সেলিং প্রেশার দেখতে পাই। তো একটা গ্যাপ ডাউন দিয়ে, গ্যাপ ডাউন দিয়ে এখান থেকে ধরো ওপেনিং করবে, ওপেনিং করে এইবার ক্যান্ডেলটা ফিফটি পার্সেন্ট এরিয়াকে ব্রেক করে ক্লোজিং দিয়ে দেবে উপরে। প্রথমে রেড ক্যান্ডেলটা এরকম ওপেনিং থেকে এই অবধি ক্লোজিং, তারপরে গ্যাপ ডাউন দিয়ে ওপেনিং দেবে, গ্যাপ ডাউন দিয়ে ওপেনিং দেবে, তারপরে ওপরে গিয়ে ক্লোজিং দেবে। এটা আমাদের ফিফটি পার্সেন্টের এরিয়া। কোমর ভেঙে দিল, কার ভাঙলো? সেলার্সের, সেলার্সের কোমর ভেঙে দিল। টোটাল হাই মার্ক করো, টোটাল হাইয়ের ওপরে গিয়ে যদি কোনো ক্যান্ডেল ক্লোজিং দেয় সেখান থেকে আমাদের এন্ট্রি হবে, একদম নিচে আমাদের এসএল। ফর্মুলা সেম, ফর্মুলা সব জায়গাতে সেম। দেখো তো এরকম ধরনের কোনো ক্যান্ডেল পাও কিনা। হুম, এটা তো হয়েইছে, বাট এটাকে আমরা এঙ্গালফিং বলে দেবো। হ্যাঁ, এইটা I think এইটা, এই দেখো কীভাবে কীভাবে আমি এটাকে কিভাবে দেখলাম বা কীভাবে আমি বুঝলাম। দেখো এখান থেকে আমি মেজারমেন্ট টুল নিলাম, এই ক্যান্ডেলটার এখান থেকে আমি মেজারমেন্ট টুল নিয়েছি, এই মেজারমেন্ট টুল নিয়ে আমি এই ক্যান্ডেলটার হাই থেকে লো অবধি মার্ক করে দিলাম। লো অবধি যখন এই মার্ক করলাম, এবার আমি দেখতে পাচ্ছি যে এখানে আমার কাছে একটা লাইন আসছে, যেটা আমার fifty percent area line. Okay, এবার দেখো এখানে আমার গ্যাপ ডাউনও আছে, গ্রিনটা একটু হলেও নিচে এসে গ্যাপ ডাউন দিয়ে ওপরের ফিফটি পার্সেন্ট এরিয়াকে ব্রেক করে দিয়েছে, ব্রেক করেও ক্লোজিংও দিয়ে দিয়েছে। এবার তুমি দেখো কত সুন্দর মার্কেট এই ছবিটাকে ফলো করেছে, যে আমি যদি এই টোটাল ক্যান্ডেলটাকে হাই মার্ক করি, হাই মার্ক করে যেখানে আমার ব্রেকআউট এসছে, হাই ব্রেক করে যেখানে আমার ক্লোজিং করেছে, আমি যদি সেখান থেকে একটা এন্ট্রি নিই, তাহলে আমার এই অবধি আমার একটা স্টপ লস থাকে, এই অবধি আমার একটা স্টপ লস থাকে অ্যান্ড আমার one is to one target থাকে। ঠিক না ভুল? তোমরাই আমাকে বলো, যে ক্যান্ডেলটাকে আমরা এইমাত্র দেখলাম সেই ক্যান্ডেলটা কি এই এইমাত্র দেখানো ক্যান্ডেলের সাথে ম্যাচ হলো? এইমাত্র দেখানো ক্যান্ডেলের সাথে কি ম্যাচ হলো? এই দুটো ক্যান্ডেল কোথায় সবার অ্যান্সার? ঝটপট প্রত্যেকে যারা অ্যান্সার দিচ্ছ না, আমি হয়তো ভাববো যে তাদের হয়তো শিখতে অসুবিধা হচ্ছে, তাদের হয়তো শিখতে অসুবিধা হচ্ছে যারা অ্যান্সার দিচ্ছ না। কিন্তু বিশ্বাস করো বস, এত ইজিয়েস্ট ল্যাঙ্গুয়েজে বা এত ইজিয়েস্ট ফর্মুলাতে ক্যান্ডেলস্টিক না তুমি আজ পর্যন্ত বুঝেছো, না তুমি আজ পর্যন্ত কোনোদিন বুঝতে পারবে। এটা আমার চ্যালেঞ্জ রইল, ক্যান্ডেলস্টিককে এই মানে এতটা ইজিয়েস্ট ল্যাঙ্গুয়েজে আজ পর্যন্ত কেউ ধরায়নি। তুমি খুঁজে নাও, আমি ওপেন চ্যালেঞ্জ করলাম, খুঁজে নাও, কিন্তু তুমি এতটা ইজিয়েস্ট ল্যাঙ্গুয়েজে পাবে না কোথাও। সুতরাং কি বলছি, তুমি মানে অ্যাগ্রেশনটা দেখাও, তুমি মেসেজেস করো, টাইপিং করো, নাহলে আমি বুঝবো কি করে, ঠিক আছে?